হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. আর দেখতে দেখতে সাতাশটা রোজা কমপ্লিট। আর এইবারের রোজাগুলো এত ভালো গিয়েছে, এত শান্তিতে গিয়েছে, বাট দুই দিন ধরে অনেক রোদ পড়েছে। তো যাই হোক, আজকে আমরা সময় করে চলে গিয়েছি মার্কেটে। আর আমার আমার ননদের জন্যই মার্কেট করতে চলে গিয়েছি। আর আমার ননদ বাসার থেকেই বলে গিয়েছে সিমিলার লং টপস নেবে, তো ওর জন্য টপস দেখার জন্য আমরা চলে গিয়েছি। তো আপনারা যারা যারা পাবনাবাসী তারা খুব ভালো করেই জানে পাবনা শহরের মার্কেটটা খুব ছোট। আমরা শুরু করে দিয়েছি কেনা। তো আমার ননদের পছন্দ হচ্ছিল না এই শার্টগুলো, আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আফসোস আমি পরতে পারবো না, তাই আমি কিনতে পারিনি। তার জন্য এত দোকান ঘুরে ফেলতেছি, কিন্তু তার একটু পছন্দ হচ্ছে না। কিন্তু আমরা কিনবো না, অথচ আমাদের অনেক পছন্দ হচ্ছে। আর এই টপসগুলোর দাম অনেক ভালোই চাচ্ছিল, বেশি আর কি। তো যাই হোক, তো প্রাইসও হচ্ছিল না, তারপরও ননদে একটা ওখান থেকে চয়েস করে নিয়েছে। তো আমি ওইটা আর কি আপনাদের সাথে শেয়ার করব পরে, পরে বলতে ঈদের দিন। সে এখানে থেমে নেই, সে আরও টপস কিনবে। তো এর জন্য আমরা বড় বড় মলেও চলে গিয়েছি। তো এই দোকানটা আমাদের চেনা ছিল, দোকানটার নাম আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আর এইখানে অনেক সুন্দর সুন্দর টপস ছিল। তো এখান থেকে আমার ননদের এটা পছন্দ হয়েছে, কিন্তু আমার শাশুড়ির পছন্দ হয়নি, তাই তাই ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক, আমরা অনেক টপস দেখলাম আর ঘুরে ফিরে একই দোকানে বারবার আসা লাগতেছে। আর আমি আপনাদের আগেই বলেছি পাবনা শহরে মার্কেটটা ছোট। তো যাই হোক, ইফতারির পর আসলে এত ঘোরা অসম্ভব, কারণ এখন যেই পরিমাণে রোদে সিলসেম বেড়ে গেছে, তো এই কারণে আর কি এমনি টায়ার্ড হয়ে যাই আমরা। সেই জায়গায় এখন মার্কেটে যাওয়ার পর এই অবস্থা আমাদের, এত হাঁটতে হাঁটতে পছন্দ না হতে আরও বিরক্ত লেগে গেছে। আবার আমার মার্কেটও বাকি ছিল, এর জন্য ঝটপট আমার ননদ একটা টপস আর জিন্স পছন্দ করে নিয়েছে। তো আমি চলে গেলাম, সরি আমরাই চলে গেলাম আমাদের থ্রি পিস দেখার জন্য। তো এখান থেকে আমি বেশি দেখা দেখি না করেই দুইটা থ্রি পিস কিনে নিয়েছি, একটা সিম্পল আর একটা একটু গর্জিয়াস ছিল। আর এই ড্রেসগুলোর দাম ভালোই ছিল। ঈদের দিন ড্রেস পরে অবশ্যই শর্ট ভিডিও আপনাদের সাথে আপলোড দিব। আপনাদের সবাইকে রইল অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।